আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আল্লাহর শুকরিয়া, জীবনে প্রথমবারের মতো আপনাদের এখানে আসতে পেরে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের বাংলাদেশে নতুন এক সূর্যের উদয় হতে চলেছে। দীর্ঘ চুয়ান্ন বছরের জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুন, আয়নাঘরের অবসান হতে যাচ্ছে। এই দিন দুইটি ভোট, একটা হচ্ছে হ্যাঁ এর পক্ষে আপনাদের রায় গণভোট অনুষ্ঠিত হবে, আর একটি হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। যদি আপনারা হ্যাঁ এর পক্ষে ভোট দেন তাহলে বাংলাদেশে আধিপত্যবাদের কবর রচিত হবে, আর কোন ফ্যাসিবাদ এই বাংলাদেশে ফিরতে পারবে না। হ্যাঁ এর পক্ষে রায় দিলে আপনাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে। সংবিধান কেউ নিজের মতো করে সংশোধন করতে পারবে না। ফাঁসির সন্ত্রাসী আসামিদেরকে রাষ্ট্রপতি তার খেয়াল খুশি মতো ক্ষমা করে দিতে পারবে না। সংবিধান কেউ সংশোধন করতে চাইলে আবার গণভোটের প্রয়োজন হবে, তত্ত্বাবধায়ক সরকার পুনর্প্রতিষ্ঠা হবে। সুতরাং এই দেশে আর কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না। হ্যাঁ এর পক্ষে রায় দেয়া মানে আজাদির পক্ষে রায় দেয়া, হ্যাঁ এর পক্ষে রায় দেয়া মানে আধিপত্যবাদের করাল গ্রাস থেকে আমার ভূখণ্ডকে মুক্ত করার জন্য রায় দেয়া। সুতরাং এই হ্যাঁ এর পক্ষে আপনাদের রায় দিবেন, আপনাদের পরিবার পরিজন বন্ধু বান্ধব আশেপাশে যারা রয়েছে তাদেরকে হ্যাঁ এর পক্ষে থাকার জন্য উৎসাহ প্রদান করবেন। আমরা লজ্জিত, একটা বড় রাজনৈতিক দল যারা এই বিপ্লবের বেনিফিশিয়ারি, সেই রাজনৈতিক দল ন্যায়ের পক্ষে ক্যাম্পেইন করছে। গণ প্রতিরোধের মুখে পড়ে তার প্রধান নেতা বলছে না আমরা হ্যাঁ এর পক্ষে, আবার রুট লেভেলে তার কর্মীরা বলে না ন্যায়ের পক্ষে সিল দিতে হবে। স্পষ্ট মুনাফিকি, এরা একটা মুনাফিকের দলে পরিণত হয়েছে। তারা কথা দিয়ে কথা রাখে না, এটা তাদের স্বভাব চরিত্র। তারা দুই হাজার এক সালে বলেছিল পাঁচ হাজার টাকা ঋণ তারা সুদ সহ মওকুফ করে দেবে কৃষকের, কথা রাখে নাই। আবার এই বছর বলছে দশ হাজার টাকা সুদ সহ ঋণ মওকুফ করে দেবে কৃষকের। যারা এক সালেই কথা রাখে নাই তারা এসে ছাব্বিশ সালে কথা রাখবে? এরা ঘোষিত বেঈমান। তারা তখন বলেছিল স্বাস্থ্য বীমা করে দিবে প্রত্যেকটা জনগণের, স্বাস্থ্য খাত থেকে কোটি কোটি টাকা তারা লোপাট করেছিল। তারা বলেছিল বেকারদের ভাতার ব্যবস্থা করবে, এখন আবার সেই কথা বলে। এক সালে তারা তাদের কথা রাখে নাই, আবার যে তারা ভণ্ডামি শুরু করছে, এতে কোনো সন্দেহ নাই। সুতরাং তাদের এই কথা কেউ বিশ্বাস করে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যে মিথ্যা আশ্বাস দিচ্ছেন, আপনাদের দশ বছরের শাসন আমল জনগণ দেখেছে। এই দশ বছরে আপনারা দুর্নীতিতে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছিলেন। একবার দুইবার না, তিন তিনবার সারা পৃথিবীর মধ্যে এক নম্বর অবস্থানে ছিল বাংলাদেশ। সেই সময় জামাত ইসলামীর দুইজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয় তারা দেখাশোনা করেছিল। এখন এসে তারা বলে যে তাহলে আপনারা কেন পদত্যাগ করেন নাই? দুইটা মন্ত্রণালয় তো আপনাদের ছিল, পদত্যাগ করেন নাই কেন? জামাত ইসলামের আমির বলছে, অন্তত এই দুইটা মন্ত্রণালয়কে হেফাজত করছি তোমাদের শকুনের দৃষ্টি থেকে। প্রথমে কৃষি মন্ত্রণালয় দিছিল, কৃষকের অধিকার, ন্যায্য মূল্যের সার, কৃষকের অধিকার যা ফিরিয়ে পাওয়ার জন্য মধ্যস্বত্বভোগিতা দূর করে দিয়ে কৃষক যাতে তার ফসলের ন্যায্য মূল্য পায়, এর সকল বন্দোবস্ত, সিন্ডিকেট ব্যবস্থা যখন জামাত ইসলামীর আলী আহসান মোহাম্মদ মুজাহিদ আর আমাদের নিজামী হুজুর যখন এই মন্ত্রণালয়গুলো পরিচালনা করেছিলেন, তারা সুষ্ঠুভাবে পরিচালনা করার মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত এই মন্ত্রণালয়গুলো জাতির সামনে তারা উপহার দিয়েছিলেন। এখন তারা ওই তিনটা মন্ত্রণালয় থেকে তো কিছু খাইতে পারে না, বাকিগুলো লোপাট করেই বিশ্বের দরবারে এক নম্বর হয়েছে। আর বাকি এই তিনটাও যদি তাদের হাতে থাকতো, তাহলে তো দুর্নীতির বড় পুত্র হয়ে যেত, প্লাস প্লাস ক্যাটাগরি। এরপরেও তাদের খায়েশ মেটে না। তারা পরীক্ষিতভাবে হাওয়া ভবন তৈরি করেছিল, হাওয়া ভবন থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছিল। খাবার ব্যবসা করতে গিয়ে কত কোটি টাকা লুপাট করেছিল জাতি জানে না। অনেক টেলিকমের দুর্নীতি ঘুষের কথা জাতি ভুলে নাই, মাইক্রো দুর্নীতির কথা জাতি ভুলে নাই। তারা যখন বলে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করব, শয়তানও শুনলে মুচকি হাসে যে এরা যা করে তার জীবনও তারা করবে। এজন্য আমরা বলছি, আর বিড়ালের কাছে মাছ পোষার দরকার নেই, শিয়ালের কাছে মুরগি মার্কা দেওয়ার কোনো প্রয়োজন নাই। জনগণ দেখেছে, নৌকা দেখছে, ধানের শীষ দেখছে, লাঙল দেখা শেষ। এবার মানুষ গর্জে উঠেছে, ইনসাফের প্রতি দাঁড়িপাল্লাকে বিজয় করবে। দাঁড়িপাল্লা যদি বিজয় অর্জিত হয়, দেখবেন যারা আপনাদের ঘেরবেরি পুকুরগুলো দখল করছে, তওবা তিল্লা করে ওই দিন রাত্রে এই কাহালু নন্দীগ্রাম থেকে পাড়ি জমাবে ঢাকায়, সব পলাবে। তওবা করে বলবে, আল্লাহ জন্মের মতো মাপ চাই তোমার কাছে, এইবারের মতো আমাদের মাফ করে দাও। মোস্তফা ফয়সাল পারভেজ ভাই ইতিমধ্যে যুদ্ধ ঘোষণা করছে, যদি বিজয় অর্জন করতে পারি কাহালু নন্দীগ্রাম হবে কাহালু নন্দীগ্রামবাসীর, কোন বেনিয়া এসে এখানে নন্দীগ্রামবাসীকে শাসন করতে পারবে না।
প্রতিটি ঘরে ঘরে চাকরির ক্ষেত্র তৈরি করা হবে। এখানে আধুনিক চিকিৎসা কেন্দ্র করে তোলার জন্য জামাত ইসলামী তার ইশতেহারে ঘোষণা দিয়েছে। বলা হয়েছে পাঁচ বছরের নিচে যে শিশু থাকবে তাদের সকলের চিকিৎসা সেবা বিনামূল্যে সরবরাহ করা হবে। ষাট বছরের ঊর্ধ্বে যারা থাকবে তাদের সকল চিকিৎসা সেবা বিনামূল্যে দেওয়া হবে। আর যারা এর মাঝখানের বয়স থাকবে তাদের চিকিৎসা সেবা ভাগাভাগি করবে, সরকারও দিবে, জনগণের কাছ থেকে কিছু নিবে। এরপরে আধুনিক চিকিৎসা এমন ভাবে গড়ে তোলা হবে যে আপনাদের চিকিৎসার জন্য ঢাকায় পাড়ি জমাতে হবে না। এটা সম্ভব। টিআইবির রিপোর্ট বলছে বাংলাদেশের সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে গেলে সত্তর শতাংশ মানুষ ঘুষ দিয়ে তাদের চিকিৎসা সেবা নিতে হয়। অথচ এই হাসপাতালগুলো চলে আপনাদের ট্যাক্সের টাকায়। এখানে সিন্ডিকেট করে রাখছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ে যা বাজেট দেওয়া হয়, এই বাজেট জনগণের কাছে আসার আগেই সেই রাঘব বোয়াল মন্ত্রী, এমপি, আমলারা চুরি করে, দুর্নীতি করে সেই সব টাকা তারা লোপাট করে। এই লোপাট বন্ধ করার জন্য জামাত ইসলামী ডিজিটাল পাহারাদার অ্যাপস তৈরি করেছে। আপনারা ঘরে বসে অভিযোগ দায়ের করবেন, অমুক ডাক্তার, অমুক ডাক্তারের সহকারী অমুক হাসপাতালে চিকিৎসা সেবা নিতে গিয়ে আপনাদের কাছে এক পয়সা দাবি করা হয়েছে, সাথে সাথে দেখবেন প্রশাসন তাকে টপ করে উঠাই নিয়ে চলে গেছে, মামলা দিয়ে দিবে, জীবনের মতো তার স্বাদ মিটে যাবে আর দুর্নীতি করা। জামাত ইসলামী বলছে এখানে আধুনিক শিক্ষা কেন্দ্র করে তোলা হবে, কারিগরি শিক্ষা ব্যবস্থা করে তোলা হবে। এর মাধ্যমে এখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন তৈরি করে এমন একটি কাঠামো তৈরি করা হবে। আধুনিক কাঠামোর শিক্ষা ব্যবস্থা তৈরি করলে এখানেই কর্মসংস্থান সৃষ্টি হবে, কোনো বেকারত্ব থাকবে না। জামাত ইসলাম বলছে পুরাতন সব বন্দোবস্ত আমরা ভেঙে দেব, রাজার ছেলে এখানে রাজা হবে, এটা আর হবে না, কোনো পরিবর্তন আর চলবে না। একজন কৃষকের শ্রমিক, শ্রমিকের সন্তান, কৃষকের সন্তান, সে যদি যোগ্যতা সম্পন্ন হয় প্রধানমন্ত্রীর দায়িত্ব সেও পালন করতে পারে। বাংলাদেশে আপনারা দেখছেন দীর্ঘ চুয়ান্ন বছরে শেখের পরিবার ছাড়া আর কে ওই দলের প্রধান হইতে পারবে না, প্রধানমন্ত্রী হইতে পারবে না। জিয়া পরিবার ছাড়া প্রধানমন্ত্রী হইতে পারবে না, দলীয় প্রধান হইতে পারবে না। এটা একটা অঘোষিত একটা কাঠামো, পরিবার তন্ত্র তারা তৈরি করে রাখছে। এ কারণে নমিনেশন নিতে গেলে কোটি কোটি টাকা দিতে হয়। গতকাল পত্রিকায় দেখলাম একজনের কাছ থেকে নমিনেশন আইএনএ দেবে তারেক রহমানের কাছ থেকে তিন কোটি টাকা তারা লিয়াজো করছে। অগ্রিম পঁয়ষট্টি লাখ টাকা দিছে, নমিনেশন আইনে দিতে পারে নাই। এই টাকা খাওয়ার পরে এখন সে মুখ খুলছে যে আমার টাকাটা অন্তত ফেরত দাও, নমিনেশন তো দিলা না। ওই রাঘব বোয়ালরা বলছে না টাকাও দেবো না, তোমার সাথে কথা দিছি, যা নিছি তো নিছি, চুপ করে থাকো। চিন্তা করতে পারেন লন্ডনে কিচ্ছু না কইরা কিভাবে আলিশান জীবন যাপন করছে।
এখন দেশে আসছে, তার মা মুমূর্ষু অবস্থায় ফেসবুকে পোস্ট দিয়ে বলছে দেশে আসা আমার উপরে নির্ভর করে না। কার উপরে নির্ভর করে? জামাত ইসলামের উপর, সরকারের উপর? যাদের উপরে নির্ভর করে জনগণ তো বুঝে না। প্রতারণা অনেক করেছ, অনেক রক্ত ঝরেছে, আমরা রাজপথে নেমে জীবন দিয়েছি, আবার কোন বেনিয়াকে এই দেশে বন্দোবস্ত দিয়ে দেওয়ার জন্য নয়। আমাদের উপরে অনেক ছুরি ঘোরানো হয়েছে, অনেক মিথ্যা প্রপাগান্ডা প্রচারণা চালানো হয়েছে। এখন আমার গ্রামের মানুষদের ভোট কেনার জন্য টাকা বিক্রি করা হচ্ছে, টাকা দিয়ে ভোট কিনতেছে। টাকা দিয়ে আপনারা ভোট বিক্রি করবেন? কোরআন শরীফের উপরে হাত দিয়ে যদি কেউ বলে তুমি চুরি করো, চুরি কি হালাল হয়ে যায়? কেউ যদি বলে কোরআন শরীফের উপরে হাত দিয়ে ধর্ষণ করলে ধর্ষণ হালাল হয়ে যায়? তাহলে যদি কেউ টাকা দিয়ে বলে ভোট দিবা ধানের শীষে, তাহলে সেইটাকে হালাল হবে? স্পষ্ট হারাম। তারা যে টাকা দিবে, এই টাকা নিবে, কারণ ওগুলো চাঁদাবাজির টাকা। ক্ষমতায় যাওয়ার পরে এই টাকা তারা আবার সুদে উসুলে আপনার টাকাই আবার নিয়ে তারা তাদের বন্দোবস্ত করবে। সুতরাং যে টাকাটা এটা নেবেন তো নেবেনই, কিন্তু ভোট দেওয়ার ক্ষেত্রে দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীকে দিবেন। রাজি আছেন? টাকা নেবেন, কারণ এটা আপনার হক। এই যে বাংলাদেশের সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামের মাধ্যমে প্রতি বছর বাজেটে এক লক্ষ বিশ হাজার কোটি টাকা বাজেট দেওয়া হয় জনগণের, কৃষকের কাছে টাকা পৌঁছানোর জন্য, মজুরের কাছে টাকা পৌঁছানোর জন্য, বেকারের কাছে টাকা পৌঁছানোর জন্য, বিধবাদের ভাতা দেওয়ার জন্য, অরফানেজ ফান্ড চালানোর জন্য। এই টাকাগুলো একেবারে এমপি থেকে শুরু করে ইউনিয়ন পর্যায় পর্যন্ত, মেম্বার পর্যন্ত লুটে পুটে খেতে খেতে এক পয়সাও জনগণের কাছে পৌঁছায় না। এই টাকার হিসেব যারা আগে রাষ্ট্র চালাইছে তারা বুঝে ভালো করে। এজন্য তারা চায় আপনাদের কাছে দশ হাজার, পাঁচ হাজার, দুইশো, পাঁচশো টাকা দিয়ে হইলেও আপনাদের ভোটটা যদি কেনা যায়, এই ভোটের চাইতে কয়েক গুণ টাকা তারা উসুল করে নিতে পারবে। আমরা ক্যাম্পাসে দেখেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হলে তারা পার স্টুডেন্ট তিন হাজার টাকা করে একটা করে শাড়ি দিছে। আমরা বলছি যে বোন শাড়িও নাও টাকাও নাও, সমস্যা নাই। ওরা এটা দিচ্ছে কোন ভাবে জানো? এই টাকা দিচ্ছে এই এলাকায় যে চাঁদাবাজ, গুলিস্তান এলাকায়, সদরঘাট এলাকায় যে বড় চাঁদাবাজ, ও চায় এই দল যদি ছাত্র সংসদে জিতে তাহলে চাঁদাবাজির স্থায়ী ইজারা তারা পেয়ে যাবে। সুতরাং তোমরা টাকা নাও, আরামসে যে কয়দিন স্টার কাবাবে খাওয়ায় খাওয়া খাওয়া, সমস্যা নাই, কিন্তু ভোট দেওয়ার ক্ষেত্রে ইনসাফ খাটায়ও, মাথা খাটায়ও। তোমাদের অধিকার যদি বুঝে নিতে চাও তাহলে মাথা খাটায়ও। তারা সব টাকা নিচে খাইছে, কিন্তু ভোট দেওয়ার ক্ষেত্রে এক থেকে শিবিরকে দিয়েছে। পরে ওই দল বলতেছে যে বেইমানি করলো আমাদের সাথে। আমরা বলছি ক্যাম্পাসে যেভাবে তারা তোমাদেরকে লাল কার্ড দেখাইছে, জাতীয় ইলেকশনেও দেখবা নীরব গণ বিপ্লব সংগঠিত হয়ে যাবে দাঁড়িপাল্লার পক্ষে। জনগণ।
সব বুঝে, হিসাব এখন পাল্টে যাচ্ছে, বাতাস এখন ভিন্ন দিকে বইছে, মাথা তাদের খারাপ। যখন আমাদের সাথে পেরে ওঠে না, তখন তারা হামলা করা শুরু করেছে আমাদের বোনেদের গায়ে, আমাদের বোনেদের উপর লাথি মারছে, আমাদের বোনেদের কাপড় খুলে দিতে যাচ্ছে। আমরা বলছি, আমাদের বোনেদের গায়ে যদি ফুলের টোকা দাও, ইসলামী ছাত্র শিবিরের এক ফোঁটা রক্ত থাকতেও তা প্রতিহত করবে ইনশাআল্লাহ। তোমরা কাপুরুষের দল, আমরা বীরের জাতি, আমরা লক্ষণ সেনের বংশধর নই, আমরা লক্ষণ সেনের বংশধর নই, আমরা শহীদ তিতুমীরের উত্তরসূরি। আবু সাঈদ যেভাবে রক্ত দিয়েছে, ওসমান হাদি যেভাবে রক্ত দিয়েছে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য ইসলামী ছাত্র শিবির সেভাবে রক্ত দিয়ে প্রস্তুত আছে। আগামী বারোই ফেব্রুয়ারি আপনাদের ভোটাধিকার বুঝে নেওয়ার জন্য সকাল সকাল খানা পিনা সব করে শুকনা খাবার হাতে নিয়ে ভোট কেন্দ্রে আর্লি চলে যাবে। সকালে ভোট দেবেন, সারাদিন পাহারা দেবেন, সন্ধ্যায় ভোট গুনে এরপরে এলাকা ছাড়বেন। ভোট ডাকাত যদি ওখানে আসে, ডাকাতকে বলবেন তোমার মায়ের কাছে, স্ত্রীর কাছে, সন্তানের কাছে মাপ চেয়ে আসো, সময় কিন্তু পাবা না। ওখানে আসার আগে মাপ চেয়ে আসো, সময় পাবা না। এখন অবশ্যই সময় বদলে গিয়েছে। সকলকে আমরা বলতে চাই, সতেরো বছর ফ্যাসিবাদ আমাদের উপরে নির্যাতন করেছে, আর কোন ফ্যাসিবাদী কাঠামো আমরা দেখতে চাই না। তারা এখন পর্যন্ত ক্ষমতায় আসার আগে দুইশত বত্রিশ জনকে তারা হত্যা করেছে, চৌষট্টি জন মা বোনকে তারা ধর্ষণ করেছে। তারা বাংলাদেশের জন্য অনিরাপদ, অনিরাপদ বাংলাদেশ যারা করতে চায় তাদেরকে আমরা রুখে দিব লাল কার্ড দেখিয়ে। নিরাপদ আর ইনসাফের বাংলাদেশ, দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে আমরা বিজয় করবো ইনশাআল্লাহ। আমরা সকলের কাছে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।